ভোলেনাথের আশীর্বাদে সব হচ্ছে। মানুষকে ভরসা নেই, ভোলেনাথকেই ভরসা।
বছর শেষে চৈত্র মাসে বাবা যখন রৌঢ়শ্বাসে, আজ চৈত্র সংক্রান্তি অর্থাৎ চড়ক পুজো। ইতিমধ্যেই আমরা দাঁড়িয়ে রয়েছি বহরমপুর শহরের ব্যারাক স্কোয়ার ময়দানে। আর এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব যে চড়ক গাছ, রীতিমতো চড়ক গাছ ঝোলানো হয়ে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে যে সমস্ত সন্ন্যাসীরা গাজন উৎসব উপলক্ষে তারা এই আরাধনায় মগ্ন হয়, তারা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এই চড়ক গাছে ঝুলন প্রদর্শন করবেন। এই মুহূর্তে বহরমপুর শহরের এই ব্যারাক স্কোয়ার ময়দান কিন্তু কাতারে কাতারে কোনায় কোনায় মানুষজন, 8 থেকে 80-র একেবারে রীতিমতো ঢল নেমেছে বলা চলে। বছর শেষে চৈত্র মাসের যে গাজন উৎসব, আর গাজন উৎসবে সামিল বহরমপুরবাসী। রাজ্যের প্রত্যেকটা জায়গার মধ্যে বহরমপুর শহরও অন্যতম। আর এই বহরমপুর শহরে মানুষজন একেবারেই আনন্দমুখী হয়ে ওঠে। গাজন উৎসবের 5 থেকে 6টা দিন মেতে ওঠে। আজ গাজনের একেবারেই শেষ, অর্থাৎ চড়ক। আর এই চড়ক দেখার জন্য ভিড় করেছে বহরমপুর শহরের ব্যারাক স্কোয়ার ময়দানে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বছরের শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনেই কিন্তু মানুষজনের ঢল দেখা মিলল বহরমপুর শহরে।
আমাদের বছরের খুব আনন্দের দিন আজকে। সব আমাদের সন্ন্যাসীরা তার ভোলেনাথকে সাক্ষী রেখে, নিজের জান বলি দিয়ে বা নিজের জানকে সাক্ষী রেখে ভোলেনাথকে প্রতিষ্ঠিত করার জন্য একটা চড়ক উৎসবের মাধ্যম দিয়ে গোটা শহরবাসীকে দেখানো আর কি।
কি চাইলেন আজকে বাবার কাছে?
ভোলেনাথ, আমরা ভোলেনাথের কাছে চাই যে গরিব মানুষ থেকে শুরু করে গোটা বহরমপুর মানুষ থেকে শুরু করে সবাইকে সুস্থভাবে রাখে, ভালোভাবে রাখে এবং মানুষ সুস্থভাবে জীবনযাপন শুরু করে।
কি বললেন ভগবানের কাছে, কি চাইলেন?
কি থাকবে ভালো সবাই।
কি এই ঠাকুর খুবই জাগ্রত?
হ্যাঁ, জাগ্রত।
আপনারা পুজো দিতে আসেন প্রায়?
হ্যাঁ, আছে।
আমরা মূলত বড়শি বান্নান করে ভক্তদেরকে গাছে ঘোরানো হবে। আপনার আজকে এবছর 5টা সন্ন্যাসী আমাদের গাছে ঘুরবে, পিঠে বংশী বান্নান করে ঘোরানো হবে আর কিছুক্ষণের মধ্যেই।
আমরা এটা মোটামুটি আপনার 1978 সাল থেকে আমাদের ঘুরছে চড়ক।
আজকে কি কি হবে এখানে?
আজকে আমাদের এখানে চড়ক ঘুরবে, পাট পুজো হবে, এগুলো ইত্যাদি, আর কিছু কিছু খেলা দেখাবে অল্প হালকা যা।
সন্ন্যাসীরা।
এই যে চড়ক পুজোতে কতজন অংশগ্রহণ করেছেন আপনারা?
আমাদের এখানে অগুন্তি, তাও মোটামুটি 100-র উপরে।
কতজন? কোথা, কোন কোন এলাকা থেকে?
এটা আমাদের কলোনি থেকে।
শুধু বহরমপুর? ও, মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.